দিন থেকেই চলছে তৃতীয় সপ্তাহে বাণিজ্যময় তাণ্ডব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছে হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড় লোটাস সার্ভিস সেন্টারে। আমাদের ল্যাপটপে একটা প্রবলেম হয়েছে, তাই দেখানোর জন্য চলে আসলাম হচ্ছে লোটাস সার্ভিস সেন্টারে। ময়মনসিংহ গাঙ্গিনাপাড় দুর্গাবাড়ি রোডে এই লোটাস সার্ভিস সেন্টারটি। আসলে লোটাসের মানে ওদের ব্যবহার এত ভালো, মানে আপনি বিশ্বাসই করবেন না না আসলে। অনেক সুন্দর আচার ব্যবহার ওদের, এখানে না আসলে আপনি বুঝতেই পারবেন না। তাই যাদের ল্যাপটপ পিসিতে কোনো ধরনের সমস্যা, তারা সবাই চলে আসতে পারেন লোটাসে সার্ভিস নেওয়ার জন্য। এই তো এখন বসে আছি আমি আর জাহিদ ভাই, এবং আমার জাহিদ ভাইয়ের যে ল্যাপটপটি অন করেছে, ওনার ল্যাপটপে একটি অ্যাপস কাজ করতেছে না, তাই লোটাসে চলে এসেছে দেখানোর জন্য। আমাদেরকে সার্ভিস সেন্টার থেকে বললো আপনারা একটু বসেন, আপনাদের কাজটা আমরা একটু পর করে দিচ্ছি। যাই হোক, আমাদের কাজটা ওনারা সম্পূর্ণভাবে করে দিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাসার দিকে। যাই হোক, এখন আছি গাঙ্গিনাপাড়। আর লোটাসকে ধন্যবাদ আমাদের কাজটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে করে দেওয়ার জন্য। এখন চলে যাচ্ছি হচ্ছে আমরা বাসার দিকে। আপনারা সকলেই জানেন হচ্ছে আমাদের ময়মনসিংহ শহরে বিভিন্ন ধরনের ব্র্যান্ড রয়েছে। আপনারা যারা শপিং করতে ইচ্ছুক আপনারা চলে আসতে পারেন আমাদের ময়মনসিংহ নতুন বাজার মোড়ে। নতুন বাজার মোড়ে বিভিন্ন ধরনের শোরুম রয়েছে, যেমন এখানে আছে ইনফিনিটি, তারপরে আড়ং, তারপরে আরও বিভিন্ন ধরনের শোরুম এখানে আছে, বাটা, তারপরে আরও এখানে বিখ্যাত মিষ্টি কাননের দোকান আছে, তারপর বিখ্যাত মন্ডার দোকান এখন নতুন বাজার মোড়েই পাবেন আপনারা, এবং জেলা স্কুল মোড়ে পাবেন টক জিলাপি। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। এই ছোটো ব্লগটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।